আরে কি ব্যাপার তোমার, কি করছো তুমি?
হুম হুম গোছাগাছি করছি।
আমাদের গোছাগাছি শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চলে এসেছে।
ও, আমাদের কি সময় তাহলে চলে আসলো সামনে?
এই যে এই পাঞ্জাবিটা তোমার জন্য নিয়েছি, আর এই পাঞ্জাবিটা ছেলের জন্য নিয়েছি।
পাঞ্জাবি ঘুরতে গিয়ে?
হ্যাঁ, পাঞ্জাবি নিচ্ছি।
আচ্ছা, কোথায় যাচ্ছি বন্ধুরা তোমরা বুঝতে পারবে?
বলবো না, বলবো না, বলবো না।
ও বলবে না?
সবার সবার খুব প্রিয় জায়গা, আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা সবার খুব প্রিয় জায়গা। আর আমি এই লং মিডিটা নিয়ে যাচ্ছি, জানি না পরবো কিনা, কিন্তু নিয়ে যাচ্ছি। নতুন একদম, 2 বছর হয়ে গেছে কিনে রেখেছি, কিন্তু পরা হয় না। আর তো কুর্তি নেব, এই যে এই কুর্তিটা নেব।
আচ্ছা,
তারপরে এই কুর্তিটা আমি কিনে রেখেছিলাম, সে অনেক দিন হয়ে গেছে, পরা হয়নি, নতুন পুরো। এটা নেব, এটা নেব। এরকম কুর্তি একটা সুমিরও আছে, আমার আর সুমির একই রকম কুর্তি।
এত কিছু নেবে? ও, আমাদের সাথে আরো কে কে যাচ্ছে কি বলা যাবে নাকি?
হ্যাঁ বলা যাবে, সুমিরা যাচ্ছে, সুমিরা যাচ্ছে, হ্যাঁ সুমি যাচ্ছে, সুমিদের পুরো ফ্যামিলি যাচ্ছে, সুমিদের পুরো ফ্যামিলি যাচ্ছে।
সুমিরা যাচ্ছে? সুমি উজ্জ্বল ওরাও যাবে?
কৌশিক, কৌশিকের মা, কৌশিকের বোন, সুমির বোন আর আমরা।
উজ্জ্বল বাবুও তো যাচ্ছে।
হ্যাঁ সে তো স্বাভাবিক,
আচ্ছা, আবার কাকু কাকিমাও যাচ্ছে তাই তো?
যাচ্ছি আমরা। না গো, কাকু কাকিমা যাচ্ছে না, মানে উজ্জ্বলের মা কাকু কাকিমা যাচ্ছে, কিন্তু আমাদের যে কাকু, মানে সবার পছন্দের যে কাকু, এই কাকু, এই কাকু যাচ্ছে না, কারণ কাকুর একটু প্রবলেম আছে, সেই জন্য।
আমাদের হ্যাঁ,
কাকুর ছেলেকে অফিসে যাওয়ার জন্য সময় যে রান্না টান্না করে দিতে হয় না, এই জন্য কাকিমার প্রবলেম।
তারপর কাকু অসুস্থ থেকে সুস্থ হয়েছে তো এখন।
হ্যাঁ তারপরে কাকুও একটু অসুস্থ, সেই জন্য কাকু যাচ্ছে না।
যাই হোক, তবে গোছাগুছি শুরু হয়ে গেছে তাহলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গোছাগুছি শুরু হয়ে গেছে। আর আজকে এই ওড়না দুটো কিনে নিয়ে আসলাম আমি।
বাহ,
এই যে দেখো তো বন্ধুরা, ওড়নাগুলো কেমন হয়েছে।
ও
এই যে একটা সাদা, একই জিনিস, একটা সাদা আর একটা পিঙ্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো ওড়নাটা।
ওড়নাগুলো কেমন হয়েছে কমেন্টে বলবে, ঠিক আছে?
বাবা, গোছাগুছি শুরু।
এই যে, এই যে সুন্দর ওড়নাগুলো।
বছরে যে কতবার ঘুরতে যাওয়া হয়, বাপরে বাপ।
হ্যাঁ আমরা ঘুরতে ভালোবাসি, কি করব, তাই আমরা ঘুরতে যাই, কি করব।
তো বন্ধুরা দেখো তোমার দিদি।
শোনো, এখন যা সোনা গয়নার দাম বেড়েছে, তাতে করে সোনার জিনিস বানানো যাবে না।
হুম,
ঠাকুরের আশীর্বাদে সবার ভালোবাসায় আমার অনেক কাপড় চোপড়, চুড়িদার, জামার এসবের অভাব নেই। খাওয়া ভালো মন্দই খাই সব সময়, রইল বাকি কি ঘোরাঘুরি। এই ঘোরাঘুরিটা হচ্ছে মানে মেন জিনিস, ঘুরতে না গেলে হবে না। আর এ দেখো দুখানা চপ্পল নিয়ে এসেছি, এই যে সুমিরার আমার এই চপ্পলটাও এক মিলে গেছে, সুমিও কিনেছে আমিও কিনেছি।
চপ্পলও নিচ্ছ?
সেদিনকে বিশালে গেছিলাম, বিশাল থেকে কিনে নিয়ে এসেছি এই চপ্পলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কর্তামশাই নিয়েছে নিজের জন্য এই চপ্পলটা। আর একটা নতুন চপ্পল আছে যেটা ছেলের জন্য, তো ওর আর লাগবে না। যদি ও এখান থেকে নিতে চায় তাহলে নিয়ে নেবে, এই লালটা নেবে না, কারণ আমার ছেলে না, ছেলে লাল পছন্দ করে না, লালটা নেবে না। তো এই যে এখন গোছগাছ করছি। আর কালকে সকালবেলা ঘুম থেকে উঠে, আজকে হচ্ছে বুধবার, এই বাবা ফুল নিয়ে এসে রাখলে ভালো হতো গো। কালকে আমি কখন ফুল, কালকে আমার আর সকালবেলা পুজো দেওয়ার টাইম থাকবে না।
হয়ে যাবে হয়ে যাবে, আমি এনে দেবো, ঠিক টাইমে এনে দেবো।
আমি আমি না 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 আমি এসে এসে তারপর পুজো দেবো, এসে তারপর পুজো দেবো। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি 8টার মধ্যে বেরিয়ে যাচ্ছি শান্তিপুর। শান্তিপুরে ভিডিও প্রমোশন, মা
কি হলো আবার?
এ বাবা, এই সাদা ওনারা চেঞ্জ করতে হবে, নালি কাটা রয়েছে।
এটা এনেছিলে আজকে?
এই তো নিয়ে আসলাম, নালি কাটা, তারপরে দাগ রয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ, চেঞ্জ করে দেবে, ওরা ভীষণ ভালো, চেঞ্জ করে দেবে।
ঠিক আছে, কালকে করে দেবো। হুম হুম, দোকানটা ভালো বেশ।
নিয়ে যাব কালকে, কালকেই যাবো আবার, নিয়ে যাবো, চেঞ্জ করে নেবো। তো হচ্ছে সকালবেলায় ওই শান্তিপুরের প্রমোশন, ভিডিও প্রমোশন আছে ওখানে শাড়ির দোকানে, সেই জন্য যেতে হবে। তো আমি বলেছিলাম যাবো না, কিন্তু উজ্জ্বল বলছে না চলো দিদি যাবো একসঙ্গে, তো সেই জন্য যাবো। ওখান থেকে এসে আর টাইম পাবো না। আর আমরা বেরিয়ে যাবো হচ্ছে শুক্রবার রাত্রে, আমাদের শনিবার দিন সকালবেলা ট্রেন, আমরা শুক্রবার রাত্রে এই জন্যই বেরোবো। এখান থেকে অনেকটা আমাদের ডিস্টেন্স তো, অনেক সময় না তোমার এই ক্যাবগুলো না ইয়ে করে দেয়, ক্যান্সেল করে দেয়, যেতে চায় না।
ক্যান্সেল করে দেয়।
ওই জন্য যদি অত সকালে আমরা রিস্ক নেবো না, 5:50-এ বন্দে ভারত আমাদের, ওই জন্য তো অত সকালবেলা যদি আমরা ক্যাব না পাই, সেই জন্য আমরা আগের দিন রাত্রেবেলা চলে যাব, খেয়ে দিয়ে রাত্রেবেলা খাবো, মানে ডিনার করবো, উজ্জ্বলদের বাড়িতে গিয়েই করবো। খাওয়া দাওয়া করে আমরা সবাই বেরিয়ে যাবো রাত্রেবেলা। তাহলে ওখানে গিয়ে হাওড়া স্টেশনে গিয়ে আমরা কিছুক্ষণ সময় কাটাবো, মানে ওখানে ওয়েটিং রুম আছে, তো সেখানে ওয়েটিং রুমে আমরা সোফা ইয়ে ভাড়া করা যায়, সেখান থেকে ওই ভাড়া করে নিয়ে আমরা ওখানে থাকবো, থেকে আমরা ভোরবেলা ইয়েতে উঠে যাব। তো চলো কোথায় ঘুরতে যাচ্ছি সবই তোমাদেরকে বলবো, কিন্তু পরে বলবো। চলো আজকের মতন টাটা।